নমস্কার, সিএনএ স্বাগত, আপনাদের সঙ্গে আমি রয়েছি মণিময়। শুরু করছি আজকের হাল্লা বল। আজকের হাল্লা বলে যে টপিকটা আমরা দিয়েছি তার ব্যাখ্যা একটু যাওয়ার চেষ্টা করব, তবে তার আগে এই যে স্লোগান বা যে মন্তব্যটা আপনারা শুনতে পেলেন তাতে আমাদের এই স্লোগানটা, মন্তব্যগুলো সামনে চলে আসছে। মানে পূর্বতন সরকার বাম আমলের খুব গুরুত্বপূর্ণ ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এরপর 34 বছর শাসনকাল পেরিয়ে এখন তৃণমূল কংগ্রেস সরকার, তাদের একেবারে শুরুটা মনে পড়ে যাচ্ছে মা মাটি মানুষ, এবং তারপর একে একে বদলা নয় বদল চাই, সততার প্রতীক, বাংলা তার মেয়েকে চায়, খেলা হবে, কত না কত কিছু। তো যাই হোক, এই ডায়ালগগুলো মনে পড়ছে এই কারণেই, কারণ বলা তো হয় ডায়ালগ অনেক কিছু বা থাকে হয়তো অনেক কিছু, কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে এই যে এত কিছু বলার মধ্যে যেটা মূল বা মূলত বিষয় থাকে তা হচ্ছে তারা কি চায়, মানে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে তাদের উদ্দেশ্যটা আগামী সময়, তাদের রূপরেখাটা কি, তারা তাদের এই স্লোগানিং এর মাধ্যমে প্রকাশ করাবার চেষ্টা করে। তো এর পরবর্তীতে দাঁড়িয়ে এখন মানে যে অবস্থা আমাদের গোটা রাজ্যের, তাতে দুর্নীতি বলুন, তাতে সন্ত্রাস বলুন, এখন এটা মানুষের মুখে মুখে ঘুরছে। মানে তাহলে কি এটা এখন এই মুহূর্তে আম জনতা বা সাধারণ মানুষের মুখে মুখে স্লোগান, দুর্নীতি ভিত্তি, সন্ত্রাস ভবিষ্যৎ? মানে হ্যাঁ, কেন বলছি তা তো বুঝতেই পারছেন। পরিস্থিতি বিচার যখন আপনারা করেন, এ রাজ্যেরই বাসিন্দা আমরা প্রত্যেকেই, যখন আমরা দেখি একটা নির্বাচন আসলে পরে একের পর এক পরিস্থিতি তৈরি হয়, কিন্তু তার মধ্যে থেকেও যাবতীয় যা চলছে তাতে দুর্নীতির এপিসোড আমাদেরকে কি করতে হয়েছে, সেই মনে পড়ে যাচ্ছে আমাদের সেই দুর্নীতির একে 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 মানে পর্বগুলো। তো যাই হোক, বেলাগাম সেই দুর্নীতির এপিসোড নয় আমাদের কমপ্লিট করে আমরা আরো এগোচ্ছি, কিন্তু কমপ্লিট করতে পারিনি। ভাবতে পারছেন দুর্নীতিটা কোন জায়গায় গিয়েছে? মানে আমি যদি সম্প্রতি এসএসসির গোটা পরিস্থিতি সম্বন্ধে আমরা যা দেখছি আর যা ঘটেছে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট তাদের পর্যবেক্ষণও যা যা বলেছে, তাতে প্রশ্নটা অনেক বড়। প্রশ্ন হচ্ছে, কারণ রাজ্যকে বাঁচাতে বা এসএসসি তারা নিজেদের পিঠ বাঁচাতে কত কিছু বলছে, তো প্রশ্ন হচ্ছে দুর্নীতি তাহলে কি ভিত্তি, আর সন্ত্রাস কেন ভবিষ্যৎ? না, তার উপরে তো ভর করে বেঁচে থাকতে হবে, নাহলে পরে তো ভোটটা যেন তেন প্রকারেণ আমাকে জিততে হবে, তাহলে পরেই তো আমি থাকতে পারবো ক্ষমতায়। আর তার জন্যই কি ভিত্তি আর ভবিষ্যৎটাই সন্ত্রাস? প্রশ্নটা অনেক বড়, আলোচনা করবো আজকে আমরা আমাদের এই দুর্নীতি আর এই সন্ত্রাসকে কেন্দ্র করে যাবতীয় যা। তবে শুরুতেই দেখাই প্রতিবেদন, চাকরি নিয়ে দুর্নীতির কি অবস্থা, চালচিত্র দেখুন।
চুরি ছাড়া কি চাকরি হয়নি তৃণমূলের শাসনে? একের পর এক নিয়োগ দুর্নীতির অভিযোগ, গুচ্ছ গুচ্ছ মামলা যেন তুলে দিচ্ছে সেই প্রশ্নটাই। তৃণমূল শাসনের বেলাগাম দুর্নীতির শিকার শুধু চাকরি না পাওয়ার যোগ্যরাই নন, দুর্নীতির পরিণামে শিকার হচ্ছেন চাকরি পাওয়ার যোগ্যরা, চুরির চাকরি পাওয়া অযোগ্যরাও। এসএসসির 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় হাইকোর্টের রায় বাতিল হয়ে যাওয়ায় এখন বেকার বঞ্চিত চাকরির প্রার্থীরা, চাকরি হারা যোগ্যরা, টাকার বিনিময়ে চাকরি কেনা অযোগ্যরাও। সিঁদুরে মেঘ দেখছেন তৃণমূলের শাসনে চাকরি পাওয়া যোগ্য অযোগ্যরা। মঙ্গলবার ছিল 2014 সালে প্রাথমিক টেট দুর্নীতির মামলার শুনানি। সিবিআই রিপোর্টে উঠে এসেছে নকল ওএমআর শিট তৈরি থেকে শুরু করে পাশ না করা প্রার্থীদের বেআইনিভাবে চাকরি দেওয়ার মতো ব্যাপক বেনিয়মের ইঙ্গিত। তবু ডিভিশন বেঞ্চের কথা তুলে সিঙ্গেল বেঞ্চের জবাব এড়ানোর চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা সংসদ। বিচারপতি সংসদকে হুঁশিয়ারি দিয়েছেন, যদি টেট 2014-র প্যানেল বাতিল হয় তাহলে বাতিল হতে পারে 2016, 2020, 2022, 2024-এর নিয়োগ প্রক্রিয়াও। নবম, দশম, একাদশ, দ্বাদশের পর সিঁদুরে মেঘ দেখা শুরু তৃণমূল শাসনের চাকরি পাওয়া প্রাথমিক শিক্ষকদেরও। চুরির চাকরি, বিক্রি হওয়া চাকরি বাতিল হওয়া শুরু হতেই বিপদের কালো মেঘ কালীঘাটের আকাশে।
চাকরি দিচ্ছে না নয়, টাকা নিচ্ছে। এই ধরনের শিক্ষায় চাকরি বিক্রি করেছে, এর আগে ইতিহাসে কোথাও হয়নি। mamata banerjee চাকরি বিক্রি করেন।
সুপ্রিম কোর্ট তার রায় দিয়েছে এবং সেই রায়ে এটা স্পষ্ট হয়ে গেছে, তার যে অবজারভেশন প্রধান বিচারপতি মহামান্য আদালতে, যে এই রিক্রুটমেন্টে অর্থাৎ চাকরি যখন দেয়া হয়েছিল 2016 সালের এসএসসিতে, তাতে ফ্রড হয়েছে, জালিয়াতি হয়েছে। ওই জালিয়াতি যারা করেছে তাদেরকে ভুগতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 5000-এর মতো জালি চাকরিকে বাঁচানোর জন্য 20-21 হাজার লোককে বিপদের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করেছে।
চাকরি বাতিলে মুখ্যমন্ত্রী দুষছেন বিরোধীদের।
আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন।
সেই প্ররোচনার প্রভাব এদিন দেখা গেল হাইকোর্ট চত্বরে। মামলা শেষে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ দেখানো শুরু করেন বেশ কয়েকজন। প্যানেল বাতিলের জন্য তারা দায়ী করেন সিপিএম সাংসদ আইনজীবীকে। এরা কারা? এরা কি আদৌ শিক্ষক? প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তৃণমূলের নিশানায় বিকাশ ভট্টাচার্যরা।
আজকে আমি বিকাশবাবুকে বলছি, দেখ কেমন লাগে। বিকাশবাবু দেখ কেমন লাগে।
পশ্চিমবঙ্গে যে পরীক্ষা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে আজকে এটা প্রমাণিত, এটা নিয়ে কোনো বিতর্কের কোনো অবকাশ নেই। তা সত্ত্বেও এই সমস্তভাবে কিছু কিছু অর্বাচীন রাজনৈতিক নেতারা মানুষকে উত্তেজিত করছেন, সেই উত্তেজনার একটা বহিঃপ্রকাশ ঘটেছে বলে মনে হলো।
কিন্তু বিজেপি নেতাদের নিশানায় তৃণমূলের দুর্নীতির শাসন।
বলা হচ্ছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে বলবো, দেখুন সময় আর বেশি নেই, এখনই তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও করুন, করে যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের কাছ থেকে টাকাটা ফেরত নিয়ে নিন, নাহলে আমও যাবে ছালাও যাবে, এবার চোষো আমরা, সেই অবস্থা হবে।
চাকরি বাতিল নিয়ে তৃণমূলের আদতে যে কোনো মাথা ব্যথাই নেই, সোমবার প্রমাণ হয়েছে সুপ্রিম কোর্টে। চাকরিহারাদের ঢাল করে বাড়তি পদ নিয়ে সিবিআই তদন্তের হাত থেকে বাঁচতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়রা। সুপ্রিম কোর্টে গোটা মন্ত্রিসভার জেলে যাওয়ার কথা প্রকারান্তরে স্বীকারও করে নিয়েছেন রাজ্যের আইনজীবী। আতঙ্কে থাকা শাসক দলের ইন্ধনে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘিরে এদিনের বিক্ষোভ? বিচারালয়কেও কি ভয় দেখানোর চেষ্টা করছে দুর্নীতিগ্রস্ত শাসক বাহিনী? প্রশ্নগুলো উঠছে। Calcutta news.
দেখুন, অবাক হওয়ার হয়তো কিছু থাকবে না আগামী দিনে যদি ইতিহাসে প্রশ্ন আসে যে এই যে চাকরির নিয়োগ বা শিক্ষক নিয়োগের দুর্নীতি কতভাবে হয়েছে এবং কি কি, অবাক হওয়ার হয়তো সত্যিই কিছু থাকবে না। অবস্থা যে জায়গায় গিয়েছে তাতে একে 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 দেখুন এই মুহূর্তের কি ছবিটা, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কি অবস্থা, আজকে রাজ্য নিজের পিঠ বাঁচাতে যা যা করছে সেটা একেবারে সম্পূর্ণতা পাচ্ছে, কারণ রাজ্যের আইনজীবীর মন্তব্য দ্বারাই তা প্রতিষ্ঠিত হচ্ছে। এবং একই সঙ্গে দাঁড়িয়ে এসএসসি কার্যত যা করতে পারেনি ডিভিশন বেঞ্চে হাইকোর্টের, তারা আবার নাকি সুপ্রিম কোর্টে জমা দেবেন। অযোগ্য যোগ্যদের ফারাকের জায়গাটা নাকি স্পষ্ট হবে। যাক, তার জন্য তো আমাদের সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু আমাদের এই দুর্নীতি যে ভিত্তি, এটা তো মনে করাই হচ্ছে স্বাভাবিকভাবে। সুপ্রিম চাপে যখন ঢোক গিলছে এসএসসি এবং একই সঙ্গে সুপার নিউমেরারি নিয়ে যে সিবিআই তদন্তে শঙ্কা প্রকাশ করছেন রাজ্যের আইনজীবী, এত ডামাডোলের মধ্যে আরো এক বড় সড় দুর্নীতি, এবং যে দুর্নীতি আগামী সময় যার ব্যাপকতা প্রবল হতে পারে তা হচ্ছে 2014 সালের টেট নিয়োগ, আর তাতে ব্যাপক দুর্নীতি, মানে ছোটখাটো নয়। সিবিআই রিপোর্ট বলছে ব্যাপক বেনিয়মের ইঙ্গিত দিচ্ছে। নকল ওয়েবসাইট তৈরি করে লোক নিয়োগ, অকৃতকার্যদের পাশ হিসেবে দেখিয়ে নিয়োগ, কিভাবে বেনিয়ম হয়েছে আদালতে সেই তথ্য তারা জমা দিয়েছেন। বিচারপতি মমতার ইজলাস সেখানে তারা তুলে দিয়েছেন তাদের এই তথ্য সিবিআই এর তরফ থেকে। আজ প্রাথমিক শিক্ষা সংসদের বক্তব্য জানানোর কথা, আজ আরো প্রার্থী মামলায় যুক্ত হওয়ার আবেদনও করেন এবং সেই জায়গায় আদালত সবাইকে মামলায় যুক্ত হওয়ার অনুমতি দেয়। 2014 টেট, সেই টেটে 2016, 20, 22, 24 সালে নিয়োগ, আর এদিনের পর্যবেক্ষণে বিষয়টি উল্লেখ করে আদালত জানাচ্ছে এই টেট মামলার ফল যদি নেতিবাচক হয় তার উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলা অস্তিত্ব হারাবে। গত 4 দফায় প্রায় 70,000 শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, আর তাদের ভবিষ্যৎ এবার অনিশ্চিত হতে পারে বলে আশঙ্কা আইনজীবীদের। আগামী 8 সপ্তাহ পর মামলার শুনানি হবে, তবে তার আগে সব পক্ষকে হলফনামা দিতে হবে। তবে ভাবুন একবার, একদিকে দাঁড়িয়ে যখন এসএসসির এই অবস্থা, এবার প্রাথমিকের টেট, মানে কোথায় গিয়েছে দুর্নীতি, কোথায় গিয়েছে?
মানে তল খুঁজতে গিয়ে দেখবেন আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে অবস্থা আর এই হচ্ছে ব্যাপকতা, ভয়ঙ্কর। আমরা কয়েকদিন আগেই মানে আপনাদের মনে থাকবে যে যখন এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতের রায় সামনে আসে, মানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় যখন শোরগোল চলছে প্রচন্ড, 59,000 জনের চাকরি যাবে, বাঁকুড়ার ওন্দার বিধায়ক অমরনাথ শাখা তিনি বলেছেন, একবার শোনায় সেই বক্তব্য শুনুন।
গত পরশুদিনের ঘটনা, 25,000 ফ্যামিলিকে এই মমতা ব্যানার্জির সরকার ভুয়া চাকরি দিয়ে টাকা নিয়ে আজকে যে তাদেরকে বরবাদ করে দিল, তাদের জন্য কি হবে? আবার এই দেখুন 30 তারিখ আসছে, আরো 59,000 লোকের চাকরি যাবে সময়ের অপেক্ষা। তাহলে দেশ গড়ার কাজে এই চোর তৃণমূলকে ভোট দিবেন না বিজেপিকে ভোট দিবেন, সেটা চিন্তা ভাবনা করবেন।
মানে বিজেপি বিধায়ক অমরনাথ শাখার আশঙ্কা যেটা তিনি প্রকাশ করেছিলেন সেটাই কি তাহলে সত্যি হতে চলেছে? আর একটা বিষয় তা হচ্ছে, যখন মেরুদণ্ডই ভেঙে দেওয়া হয়, প্রথমটা যদি শিক্ষার আমরা ভেঙে দিই আর তারপর যদি চাকরিটাও ভেঙে দিই, তাহলে আর পড়ে থাকলো কি? কঙ্কাল। বাক কমিটির রিপোর্ট যদি এ রাজ্যের সরকার প্রকৃতপক্ষে সেটাকে যদি দেখতো এবং চাইতো যে আমরা নিজেদের ঠিক করবো, পারতেন। কিন্তু তারপর যে অবস্থা গিয়েছে তা তো এখন বেরোবেই আর গায়ে তো লাগাবেই শাসক দল তৃণমূল কংগ্রেসের। তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, তাকে খুব সহজেই দাগিয়ে দেওয়া যেতে পারে বিজেপি বিজেপি বিজেপি। এটা সাধারণ মানুষ বুঝতে পারছেন। দুর্নীতি ভিত্তি, আর দুর্নীতি তো খুঁড়ে খুঁড়ে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কোন জায়গায় পৌঁছে গিয়েছে। একের পর এক এর ব্যাপকতা আর এর এফেক্ট আগামী সময় কোন জায়গায় মানুষকে দাঁড় করাবেন তা হয়তো আমরা আজ করতে পারছি, কিন্তু ওই সময়টা না আসলে পরে হয়তো বুঝতে পারবো না আদৌ অবস্থা কোন জায়গায় যাবে। এ তো গেল দুর্নীতির কথা, আর এবার সন্ত্রাস ভবিষ্যৎ। সন্ত্রাস যদি হয়, আমি যদি ভয় দেখাতে পারি তাহলে মানুষ আমাকে মানবেন, আর তাই ভোটে টিকে থাকার জন্য আমাকে ভোটে লড়াই করে জিততেই হবে। আর এখনো পর্যন্ত সন্দেশখালী সেখানকার মানুষজন বা মহিলারা যা জানান দিয়েছেন তাতে এখনো ফোবিয়া কাটেনি তৃণমূল কংগ্রেস। না হলে পরে আজকে পর্যন্ত যিনি বিজেপির সেখান থেকে যিনি দাঁড়িয়েছেন সন্দেশখালীর বসিরহাট, আমরা দেখেছি রেখা পাত্র, তাকে ঘিরে বিক্ষোভ হয়েছে। এবং শুধু তাই নয়, অর্চনা মজুমদার বিজেপি নেত্রী তিনি আক্রান্ত হয়েছেন। এছাড়া তো ব্যানার ফেস্টুন নিয়ে ঝামেলা হচ্ছেই বিভিন্ন জায়গায়, তৃণমূল তাও লাগাতে দেবেন সেই অভিযোগ। আর এবার দেখুন, মানে এখনো কতটা ফোবিয়া হতে পারে শাসকের কাছে, এটা আরো একটা প্রমাণ।
দেখুন, সন্দেশখালী থেকে একে একে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আরো অবস্থা কোন জায়গায়, একে তো এনএসজি কমান্ডো নাম্বার পর সেই অস্ত্রের ভান্ডারের ছবি তো আপনারা দেখেছেনই, আর এখনো পর্যন্ত একে একে শাহজাহানের সাগরেদ বেরিয়ে আসছে। আরো একটা সাগরেদকে আজকে দেখাবো যার নাম সামনে এসছে, মাজেদ মোল্লা তার নাম, দেখাবো আমরা সেটিও। তবে তার আগে দেখুন আজকের বিশৃঙ্খলার ছবিটা। আমরা জানি না, মানে এই সন্ত্রাস সেটাকে কায়েম রাখা, সেটা এখনো পর্যন্তই অবস্থা। এখন এই শেখ শাহজাহান তো জেলে, তো এই দাদার দালালরা এখন কি করবেন? প্রশ্ন তো এটাই আমরাও রাখছি, না হলে পরে আমরা প্রশ্ন করলে আবারও সেই দালাল তকমা। যাই হোক, যারা দিতেন তারা নয় এখন এই মুহূর্তে গারদের পেছনে রয়েছেন, কিন্তু এখনো সাগরেদরা আবার দাপিয়ে বেড়াচ্ছেন। বহু অভিযোগ এক্ষেত্রে এসছে, আজ সকাল থেকে দেখিয়েছি, কারণ সন্দেশখালীর প্রসঙ্গ যখন আমরা উপস্থাপিত করছি এখানে, তখন তো দেখতেই পাচ্ছেন সেখানকার বিজেপি একে একে যাদের উপর আক্রান্ত হওয়া, হামলা হওয়ার ঘটনা, সেটা তো দেখেছেনই আপনারা। রেখা পাত্র থেকে শুরু করে একে একে প্রত্যেকে, অর্চনা মজুমদার তিনিও আক্রান্ত হয়েছেন। এখন সেখানকার এক সাগরেদ শাহজাহানের মিজানুর মোল্লা, তার নাম সামনে এসছে। এই অস্ত্র ভান্ডারের হদিশ পাওয়ার পর আরো একজনের নাম, আর একই সঙ্গে প্রশ্ন করবার পর আবার দালাল তক। দেখুন সেই ছবি।
আপনারা দালাল, বিশ্ব দালাল আপনারা, বিশ্ব দালাল আপনারা, বিশ্ব দালাল, বিশ্ব দালাল।
কেন দালাল? কেন আমরা দালাল কেন? আচ্ছা, আমরা দালাল কেন সেটা তো উত্তর তো দেবে।
আমি সেটাই বলছি, আপনারা কেন দালালি করছেন? আপনার কি উল্লেখ আছে, কি তথ্য আছে আপনার?
কি জন্য আপনাদের মনে, কি জন্য আপনাদের মনে হলো যে দালালি?
কিভাবে আপনারা আনলিগাল ভাবে কথা বলছেন? আনলিগাল কথা বলেন কিভাবে?
আমাদের কাছে অভিযোগ, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
বিশ্ব দালাল আপনারা। আমি বলছি আপনারা সিএন মানে দালাল মিডিয়া আপনারা।
কেন আমরা সত্যি সত্যি কথা তুলে ধরলেই দালাল?
আমি বলছি দালাল মিডিয়া, দালাল মিডিয়া।
আপনাদের সত্যিটা সবার সামনে আসছে।
কই লিগাল, কই লিগাল, কই
সিবিআই এর কাছে অভিযোগ আছে, সিবিআই এর কাছে অভিযোগ করছে আনসার আলী মোল্লা জমি দখল করছে।
মিথ্যা অভিযোগ করলে কি আপনার বিরুদ্ধে যদি আমি মিথ্যা অভিযোগ করি তা আপনি বলবেন?
দেখুন, যেভাবে জমি দখল হয়েছে এটা তার নতুন কথা নয়, মানে যা পেয়েছে একেবারে ধরে ফরে নিয়ে নিয়ে গেছে। আর সেই অভিযোগ যখন লিপিবদ্ধ করতে সিবিআই এর তরফ থেকে প্রত্যেক দিন সেখানে যাচ্ছেন কোর্টের অর্ডারে তারা, আর সেখান থেকে যখন এই তথ্য সামনে আসে তখন আমরা পৌঁছে যাই তার বাড়িতে। প্রশ্ন করবার পরই এ ধরনের মানে কথোপকথন, বুঝতেই পারছেন। তাহলে পরে সেই দালাল আর রাগের জায়গাটা বহিঃপ্রকাশ হয়ে গিয়েছে। এখন যিনি অভিযোগ করেছেন যে কিভাবে তার জমি হাতিয়ে নেওয়া হয়েছে, একবার শোনান।
অভিযোগ, আমার বাবা কাকারা জমি কিনেছিলেন, সেই জমি দীর্ঘদিন ভোগ দখল করে আমরা আসছিলাম। এই টিএমসি ওঠার পরে শাহজাহান শেখের একটা সাগরেদ মিজানুর রহমান মোল্লা তার নাম, সে এসে জোর করে তার লিজ নিয়েছিল, অবশ্য মাছ চাষ করে বলে লিজ নিয়েছিল, নিয়ে আমাদের আউট করে তাড়িয়ে দিয়ে প্লট প্লট করে বিভিন্ন লোকের কাছে বিক্রি করেছে। আমাদের কোনো টাকা পয়সার কোনো গল্পই ওঠেনি। তো প্রথমে তো পুলিশ তো আমি অভিযোগ নিত না, ও গেলে ফিরিয়ে দিত, সেই শাহজাহান শেখের কাছে যাও। আর শাহজাহান শেখের কাছে গেলে বলতে ওসব ও মিজানুর জানে, আমি জানি না।